নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি কথা বলবো তিন ধরনের স্টক নিয়ে। সেসব স্টককে আমি বলি Toxic Stocks. মানে এই স্টকগুলো যদি আমার পোর্টফোলিও থাকে, যদি আমার পোর্টফোলিও থাকে এ ধরনের স্টক, আমি সঙ্গে সঙ্গে সেই স্টকগুলোকে কেটে দিই, মানে পোর্টফোলিও থেকে আউট করে দিই। কারণ এই স্টকগুলো যদি আপনার পোর্টফোলিওতে থাকে তাহলে কী হবে, আপনার পোর্টফোলিওটা তার মানে কী হচ্ছে, আপনার পোর্টফোলিওটা ভুলভাল জায়গায় আছে, মানে ভুলভাল স্টক আপনার পোর্টফোলিওতে এন্ট্রি নিয়ে নিয়েছে। আপনাকেও কী করতে হবে, এইসব স্টককে কিন্তু পোর্টফোলিও থেকে বিদায় জানাতে হবে। কারণ আপনার অনেক হার্ড আর্ন মানি, অনেক কষ্ট করে আমরা টাকা ইনকাম করি, তারপরে সে টাকাটা থেকে আমরা কিছু পয়সা জমিয়ে সেটা আমরা শেয়ার মার্কেটে ইনভেস্ট করি। তা আমাদের ইনভেস্টমেন্টটা এমন সব স্টকের ক্ষেত্রে হওয়া উচিত যেসব স্টকের growth, sales growth, profit growth দুটোই সেক্টরের হায়েস্ট। আজকে আমি আলোচনা করব এমন তিন ধরনের স্টক, যেসব স্টককে আমি বলি পয়জন স্টক। সেই সব স্টক যদি আপনার পোর্টফোলিওতে থাকে তাহলে কিন্তু আপনার পোর্টফোলিও থেকে আপনি ভালো রিটার্ন জেনারেট করতে পারবেন না। মানে ধীরে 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 এইসব স্টকগুলো কী করবে, আপনার পোর্টফোলিওর যে ওভারঅল স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাকে কিন্তু ধ্বংস করে দেবে। মানে এইসব স্টককে আপনাকে অ্যাভয়েড করতে হবে। যদি আপনার পোর্টফোলিওতে থাকে, আপনাকে পোর্টফোলিও থেকে সব স্টকগুলোকে ভাগাতে হবে, পরিষ্কার কথা। আপনারা কাজ করতে পারেন, খাতা কলম নিয়ে বসতে পারেন। আমি এই তিন ধরনের স্টক বলে দিচ্ছি, এই তিন ধরনের স্টককে অবশ্যই পোর্টফোলিও থেকে দূরে রাখতে হবে, মানে এই তিন ধরনের স্টককে আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো চলুন, প্রথম যেটা ফার্স্ট নাম্বার ওয়ান স্টক হচ্ছে, যেসব স্টক দেখবেন দিনের পর দিন প্রতিটা কোয়ার্টারে সবসময় লস, সবসময় লস দেখাচ্ছে, প্রত্যেক কোয়ার্টার লস, এদের কোনো সময় প্রফিট শো করে না। প্রত্যেকটা কোয়ার্টার দেখবেন, লাস্ট দেখবেন একটা কোয়ার্টার, দুটো কোয়ার্টার, তিনটে, চারটে, এক বছর, দু বছর, প্রত্যেকটা কোয়ার্টারে এরা সবসময় লস শো করে। মানে প্রত্যেকটা কোয়ার্টারে এরা বিজনেস লস করছে। এরা হয়তো আবার যখন এরা বিজনেস প্রেজেন্টেশন করে বা কনকল করে, অনেক বড় বড় কথা বলবে, এই প্রোডাক্ট নিয়ে আসছি, ওই প্রোডাক্ট নিয়ে আসছি, নতুন মার্কেটে যাচ্ছি আমরা, প্রোডাক্টের ডিমান্ড ভালো আছে, কিন্তু আলটিমেটলি এরা প্রত্যেক কোয়ার্টারে লস শো করে। এটা কিন্তু কোনো কনকলেই বা বিজনেস প্রেজেন্টেশনে এরা প্রফিটের কথা বলে না, মানে আমরা কোন কোয়ার্টারে প্রফিটেবল হবে এই কথা আর বলে না, লাগাতার লস করতেই থাকে।
আর বলে এই প্রোডাক্ট বানাচ্ছি, নতুন প্রোডাক্ট বানাচ্ছি, নতুন মার্কেটে যাচ্ছি, আমাদের প্রোডাক্টের ডিমান্ড ভালো আছে, কিন্তু আলটিমেটলি লস মেকিং কোম্পানি, মানে প্রত্যেকটা কোয়ার্টারে লস মেকিং হয়, প্রত্যেকটা কোয়ার্টারে লস করছে। যেরকম ধরুন ওলা ইলেকট্রিক, ওলা ইলেকট্রিক যবে থেকে আইপিওতে আসার পর থেকে, সে লিস্টেড হওয়ার পর থেকে দেখুন প্রত্যেকটা কোয়ার্টারে লস করে যাচ্ছে। এরা প্রথমে স্কুটার বানাচ্ছিলো, এখন বলছে ফোর হুইলার বানাবে, প্রোডাক্ট মিক্স করবে, নতুন নতুন মার্কেটে ঢুকবে, কিন্তু আলটিমেটলি দেখুন প্রত্যেকটা কোয়ার্টারে লস বেড়েই চলছে। আর কোম্পানি কিন্তু ওদের যে বিজনেস প্রেজেন্টেশন বা কনকলে কোনো কথা বলেনি যে আমরা কোন কোয়ার্টার থেকে প্রফিটেবল হবো বা নেক্সট কোয়ার্টার থেকে প্রফিটেবল হবো, এরকম কোনো এরা কিছু বলেনি, কিন্তু কোম্পানি লাগাতার লস করে যাচ্ছে। এসব কোম্পানি অনেক বড় বড় কথা বলবে, প্রোডাক্ট মিক্সিংয়ের কথা বলবে, আমাদের প্রফিট মার্জিন বাড়বে, নতুন নতুন মার্কেটে যাব, নতুন নতুন আমরা ভেহিকেল বানাবো, আলটিমেটলি লস মেকিং কোম্পানি। সবসময় এই ধরনের কোম্পানিকে কিন্তু আপনাকে পোর্টফোলিও থেকে দূরে সরিয়ে রাখতে হবে। আর একটা আছে দেখবেন বারবিকিউ নেশন রেস্টুরেন্ট, এই কোম্পানিও দেখবেন লাগাতার লস, প্রত্যেকটা কোয়ার্টারে লস করে এই কোম্পানি। এই বারবিকিউ নেশন দেখছি আমি প্রতিটা কোয়ার্টারে কী করে, 5টা করে দোকান খুলে দুটো করে দোকান বন্ধ করে, 3টে করে দোকান খুলে 4টে দোকান বন্ধ করে। আর কোনো কোয়ার্টার আমি দেখেন এই কোম্পানি লাভ করলো, সবসময় লস মেকিং কোম্পানি। এইসব কোম্পানি থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে, কারণ এইসব কোম্পানির সময় অনেক সস্তায় পাওয়া যায়। কারণ মার্কেটে কোনো ডিমান্ড নেই, কোনো ইনভেস্টার এই স্টক নিতে চায় না। এই এইসব স্টকগুলো দেখবেন সবসময় সস্তায় ভ্যালুয়েশনে পেয়ে যাবেন। কিন্তু এইসব স্টক যদি আপনি পোর্টফোলিওতে নিয়ে নিলেন তাহলে কিন্তু সর্বনাশ। মানে এইসব স্টক থেকে দূরে থাকতে হবে। সবথেকে ডেঞ্জারাস ক্যাটাগরি এটা, সবথেকে বাজে ক্যাটাগরি। কী ক্যাটাগরি? নাম্বার 1 ক্যাটাগরি, এইসব কোম্পানি প্রত্যেকটা কোয়ার্টারে লস করে যাচ্ছে, লাগাতার লস মেকিং কোম্পানি। এইসব কোম্পানি থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। First point, number 1 company হচ্ছে যেসব কোম্পানি লাগাতার লস করে যাচ্ছে প্রতিটা কোয়ার্টারে, যেমন ওলা ইলেকট্রিক বা বারবিকিউ নেশন, এরকম আরও অনেক কোম্পানি আছে। এইসব কোম্পানি থেকে আপনাকে দূরে থাকতে হবে। কিন্তু ট্র্যাক করে যাবেন, সবসময় ট্র্যাক করে যেতে হবে। কারণটা কি বলেন তো, কখন কোন কোম্পানি খারাপ থেকে ভালো হবে। হয়তো একটা কোম্পানি খুব খারাপ করছে, লাগাতার লস করে যাচ্ছে, ফট করে একটা বিজনেসের চেঞ্জ করে দিল ওরা, তাহলে সে কোম্পানিটা প্রফিটেবল হয়ে গেলো। তখন কিন্তু সেই কোম্পানিটা যদি কোনো শেয়ার মানে কোনো ইনভেস্টার নেয়, সেখান থেকে কিন্তু ইনভেস্টাররা প্রচুর পয়সা কামাই করবে। যদি কোনো স্টক লস মেকিং থেকে প্রফিট মেকিং হয়ে যায়, সেই স্টকে কিন্তু ইনভেস্টারদের জন্য প্রচুর পয়সা ইনকাম করে ইনভেস্টার ওইসব স্টক থেকে। জোম্যাটো দেখেন, জোম্যাটো যখন আগে লস মেকিং ছিল, যে কোয়ার্টারে জোম্যাটো বললো আমরা পরবর্তী একটা দুটো কোয়ার্টার থেকেই আমরা প্রফিট করা শুরু করবো আর কি, মার্কেটে বুঝে গেল জোম্যাটো এখন ধীরে ধীরে প্রফিটের দিকে যাচ্ছে। দেখেন জোম্যাটোর শেয়ার কিন্তু 50 টাকা থেকে 300 টাকা হয়ে গেল। ওই যে যতই লস মেকিং কোম্পানি থাকে আমাদের কিন্তু ট্র্যাক করে যেতে হবে। যখন এটা প্রফিটেবলের দিকে যাবে না, তখন তো সেই স্টকটা ইনভেস্টার এসে গোল্ডেন স্টক। সবসময় লস থেকে যখন কোনো কোম্পানি প্রফিটে যায়, সেটা কিন্তু ইনভেস্টারের জন্য গোল্ডেন স্টক। সুতরাং এইসব কোম্পানিকে আমাদের প্রত্যেকটা কোয়ার্টারে কিন্তু ট্র্যাক করে যেতে হবে, রেজাল্ট প্লাস কনকল।
তাহলে আমি কি বললাম? টক্সিক স্টক মানে এই যেসব স্টক থেকে দূরে থাকতে হবে, তার প্রথম ক্যাটাগরি হচ্ছে লস মেকিং কোম্পানি। এসব কোম্পানি কিন্তু পোর্টফোলিওতে নেওয়া যাবে না, যতদিন কোম্পানি কোনো প্রফিটেবল হওয়ার গাইডেন্স না দেয়। নাম্বার 2 কোম্পানি হচ্ছে, কিছু কিছু কোম্পানি দেখবেন আছে যারা আগে এদের গ্রোথ গাইডেন্স, গ্রোথ খুব ভালো ছিল, কিন্তু এখন গ্রোথ কমে গেছে। এইসব কোম্পানির থেকে কিন্তু সবসময় দূরে থাকতে হবে। যেসব কোম্পানি আজ থেকে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর আগে হাই স্পিডে গ্রোথ করতো, 30%, 35%, 40% করে গ্রোথ করতো। এখন কোম্পানির কী হয়েছে? কোম্পানি বড় হয়ে গেছে, পুরো মার্কেট ছড়িয়ে গেছে, এদের আর গ্রোথ করার বেশি স্কোপ নেই। এখন কোম্পানির গ্রোথ কমে গেছে। মানে যে কোম্পানিটা আগে 30%, 35% করে বছরে সেলস গ্রোথ করতো, তারা হয়তো এখন 10%, 15% করে সেলস গ্রোথ করেছে। মানে কোম্পানির স্পিড কমে গেছে, সেলস গ্রোথের স্পিডটা কমে গেছে। এইসব কোম্পানি থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। অনেকে কিন্তু এই মিস্টেকটাই করে যে এই কোম্পানিটা আমাকে এতদিন পয়সা বানিয়ে দিয়ে গেছে, এখন আমি কেন রাখবো না, কেন ছাড়বো? যেমন এইচডিএফসি ব্যাংক, মানে এইচডিএফসি ব্যাংক দেখুন, কোভিডের আগের পিরিয়ডগুলোতে দেখুন, 18, 19, 17 বা কোভিডের পরও 20, এই পিরিয়ডে কী হতো, এইচডিএফসি ব্যাংক 22%, 23%, 25% করে লোন বুক গ্রোথ করতো। তখন এইচডিএফসি ব্যাংক থেকে কিন্তু শেয়ার হোল্ডাররা ভালো পেয়েছে রিটার্ন। যখন এইচডিএফসি ব্যাংক মার্জার হয়ে গেলো, মার্জার হওয়ার পরে কী হলো, এইচডিএফসি ব্যাংক লোন বুক গ্রোথই কমে গেলো। এখন এইচডিএফসি ব্যাংক 10%, 12% করে লোন বুক গ্রোথ করছে। তারপর থেকে হলো এইচডিএফসি ব্যাংকের শেয়ারটা চলা বন্ধ হয়ে গেল। দেখুন, লাস্ট 3 বছর, 4 বছর থেকে এইচডিএফসি ব্যাংকের শেয়ার থেকে এক পয়সা ইনকাম হয়, নো রিটার্ন। কারণটা কি? কারণ এইচডিএফসি ব্যাংকের মার্জার হওয়ার পর থেকে লোন বুক গ্রোথ কমে গেছে। যেখানে আগে 20%, 25% করে লোন বুক গ্রোথ করতো, এখন 10%, 9%, 12% করে লোন বুক গ্রোথ করছে। তারপরে কী হচ্ছে, মার্কেটের কোনো ইন্টারেস্টই নেই এইচডিএফসি ব্যাংকের শেয়ার নেওয়ার। তারপরে কি হচ্ছে, এইচডিএফসি ব্যাংক যারা ইনভেস্টেড হয়ে আছে, নো রিটার্ন, কোনো পাচ্ছে না রিটার্ন। তাহলে এটা কী হয়ে গেলো, একটা টক্সিক স্টক হয়ে গেল। তাহলে এইচডিএফসি ব্যাংকের আগে ছিল লোন বুক গ্রোথ 20%, 22%, কম হয়ে গেছে 10%। তাহলে এটা পড়ে গেলো হচ্ছে আপনার টক্সিক স্টক ক্যাটাগরি। তারপর ধরুন ডিমার্ট, ডিমার্টকে দেখুন 2016, 2017, 18 এই পিরিয়ডটা কী হতো, ডিমার্ট 20%, 25%, 30% করে সেলস গ্রোথ করতো। এখন ডিমার্ট কত করছে? পুরো 12% করে, 12%, 13%, 14% করে সেলস গ্রোথ করছে, রেভিনিউ গ্রোথ করছে। তাহলে যে স্টকটা আগে 25%, 30% করে সেলস গ্রোথ করতো, এখন ডিমার্ট সেলস গ্রোথ করছে 12%, 13%। তারপরে কী হচ্ছে, ইনভেস্টারদের কোনো ইন্টারেস্ট নেই। বাজারে কিন্তু কিচ্ছু দেখবেন, শেয়ার বাজারের কাছে কোনো মানে শেয়ার বাজারের কোনো ইন্টারেস্ট নেই। আপনি 10 বছর আগে কী দিয়েছে রিটার্ন, খুব বড় ব্র্যান্ডেড কোম্পানি, খুব ভালো ম্যানেজমেন্ট, এটাতে বাজারের কোনো ইন্টারেস্ট নেই। বাজার শুধু দেখে গ্রোথ। যখনই কোনো কোম্পানির সেলস গ্রোথ কমে যাবে, শেয়ার বাজার সেই কোম্পানির প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে। দেখুন ডিমার্টের দেখুন, 4-5 বছর থেকে, 3-4 বছর থেকে কোনো রিটার্ন, এখান থেকে ইনভেস্টাররা এক পয়সাও ইনকাম করতে পারেনি। তার কারণ একটাই, ডিমার্টের সেলস গ্রোথ 25-30% থেকে কমে হয়ে গেছে 12 থেকে 13%। ট্রেন্টকে দেখুন, ট্রেন্ট সবথেকে বড় উদাহরণ, ট্রেন্ট একদম লেটেস্ট এক্সাম্পল ট্রেন্ট। ট্রেন্টকে দেখুন 2022 থেকে 24 এই যে পিরিয়ডটায় ট্রেন্টের সেলস গ্রোথ ছিল 50%, 60%, 70%। তখন ট্রেন্টের শেয়ার মানে 1200 থেকে 8000 হয়ে গেছে, 6 টাইমস 7 টাইমস হয়ে গেছে। 24শে এপ্রিলের পর থেকে দেখুন কী হলো, ট্রেন্টের সেলস গ্রোথটা ধীরে ধীরে কমতে থাকলো, 50-60 থেকে 30-35-এ আসলো, তারপরের কোয়ার্টারে 20% আসলো। এবছর তো Q1-এ ট্রেন্টের সেলস গ্রোথ হয়েছে 18%। তাহলে 60% সেলস গ্রোথ ইঞ্জিন ট্রেন্ট এখন হয়ে গেছে 18%। তারপরে কী হয়েছে, মার্কেটের কোনো ইন্টারেস্ট নেই। যেসব শেয়ার হোল্ডার ছিল ট্রেন্টে ইনভেস্টার, তারা সব ছেড়ে ছেড়ে পালিয়েছে। তারপরে কি ট্রেন্টের শেয়ার এখন দেখুন 8000 থেকে নিয়ে 5000-এ চলে এসেছে। লাস্ট এক বছর থেকে ট্রেন্ট শেয়ারে নো রিটার্ন। এটা কী হলো, এটা একটা টক্সিক স্টক। সেলস গ্রোথ কমে যাওয়া মানে যখন কোনো একটা কোম্পানির সেলস গ্রোথ লাগাতার কমতে থাকে, খুব ভালো কোম্পানি যেটা আগে 5 বছর 6 বছর লাগাতার দিয়েছে রিটার্ন, মাল্টিব্যাগার দিয়েছে রিটার্ন, তারপর সেই কোম্পানি যখন সেলস গ্রোথ ধীরে ধীরে কমতে থাকে তখন কী হয়, সেই শেয়ার থেকে আপনি আর কোনো পয়সা ইনকাম করতে পারবেন না। কারণ শেয়ার মার্কেটের তো আর থাকে না ইন্টারেস্ট, কারণ মার্কেটের কোনো মেমোরি কার্ড নেই, মার্কেট পুরনো ইতিহাস মনে রাখে না, মার্কেট দেখে ফিউচার, প্রেজেন্ট ফিউচার। যখনই কোম্পানির সেলস গ্রোথ গাইডেন্স কমিয়ে দেবে, প্রতিটা কোয়ার্টারে কোম্পানির সেলস গ্রোথ কমতে থাকবে, তখন সে শেয়ার আর আপনাকে পয়সা বানিয়ে দেবে না। ওটা পড়ে গেল হচ্ছে টক্সিক স্টক। তাহলে প্রথম ক্যাটাগরিতে কী বলেছিলাম, যেগুলো লস মেকিং কোম্পানি, ওটা একটা টক্সিক স্টক। আর দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে যেসব কোম্পানির সেলস গ্রোথ কমে গেছে, আগে খুব ভালো সেলস গ্রোথ করতো, এখন ধীরে ধীরে সেলস গ্রোথ কমে যাচ্ছে, যেমন ট্রেন্ট, ডিমার্ট, এরকম প্রচুর কোম্পানি আছে। এটাও একটা ক্যাটাগরি। এই অনেকের ক্ষেত্রে কী সমস্যা হয়, সে হয়তো ট্রেন্ট থেকে প্রচুর পয়সা ইনকাম করেছে ওই পিরিয়ডটা, যারা ইনভেস্টার ছিল 22 থেকে 24, ট্রেন্ট প্রায় 7 টাইমস দিয়েছে রিটার্ন, ওরা এখন ধরে বসে আছে, কেন কনকল অ্যাটেন্ড করছে না, বিজনেস ট্র্যাক করছে না। বিজনেস ট্র্যাক না করলে এটাই মুশকিল, আপনি এই ট্রেন্ট ধরে বসে যাবেন 3 বছর 4 বছর, ট্রেন্টে তো গ্রোথ চলে গেছে, গ্রোথ চলে গেলে আপনাকে সেই স্টক থেকে ভাগতে হবে।
তাহলে প্রথম ক্যাটাগরি আমি কী বললাম, যে কোম্পানিগুলো লাগাতার লস করে, প্রতিটা কোয়ার্টারে লস রিপোর্ট করে, সেসব কোম্পানিগুলো কিন্তু পোর্টফোলিওতে রাখা যাবে না, ওগুলো toxic stock, number 1 toxic stock. আর নাম্বার 2-তে কী আছে, যেসব কোম্পানিগুলো আগে খুব ভালো দিত রিটার্ন, মানে আগে 20%, 25%, 30%, 35% করে সেলস গ্রোথ করতো, এখন তাদের সেলস গ্রোথ কমে 10%, 15% হয়ে গেছে। যেরকম HDFC bank, DMart, Trent, এসব কোম্পানি, এরাও পড়ে গেলো হচ্ছে আপনার টক্সিক স্টক ক্যাটাগরি। নাম্বার 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে যে আপনার পোর্টফোলিওতে যে স্টকটা আছে সেই স্টকটা খুব ভালো বিজনেস গ্রোথ করছে, 20%, 25% করে সেলস গ্রোথ করে যাচ্ছে, কিন্তু আপনার স্টক চলছে না। কেন চলছে না? তার কারণ হচ্ছে আপনি আপনার পোর্টফোলিওতে যে স্টকটা আছে সেই স্টকটা 20% করে সেলস গ্রোথ করে যাচ্ছে, 20 থেকে 25%, কিন্তু স্টকটা তবুও চলছে না। তার কারণটা হচ্ছে ওই সেক্টরে যে বাকি কোম্পানিগুলো আছে, মানে আপনার পোর্টফোলিওতে যে স্টকটা আছে তার যে কম্পিটিটার আছে তারা আপনার যে স্টকটা আছে তার থেকে বেশি স্পিডে গ্রোথ করছে। তার মানে আপনার যে স্টকটা কম্পিটিশনে টিকে থাকতে পারছে না, এটাও কিন্তু একটা পয়জন স্টক। মানে আমার পোর্টফোলিও যে স্টকটা আছে সে স্টকটা খুব ভালো সেলস গ্রোথ করছে, লাগাতার 20%, 25% করে সেলস গ্রোথ করে যাচ্ছে, কিন্তু 2 বছর থেকে আমার স্টকটা চলছে না। কারণটা কি? কারণ আমার স্টকটা যে আছে তার যে সেক্টরে বাকি স্টকগুলো আছে, এরকম হয়তো দুটো, তিনটে, চারটে আরও স্টক আছে ওই সেক্টরেরই, যাদের সেলস গ্রোথ 40%, 50%, 35%, 30%, মানে আমার স্টকের থেকে বেশি। তখন কি হবে? আমার স্টকটা চলবে না। শুধু নিজের স্টকটা দেখলে হবে না, তার যে কম্পিটিটর আছে সেম সেক্টর যে বাকি স্টকগুলো যদি আমার স্টকের থেকে বেশি সেলস গ্রোথ করে তাহলে কিন্তু আমার স্টকটা চলবে না। তারপর ছোট্ট উদাহরণ দিচ্ছি আমি টাইটান। টাইটান দেখুন, লাগাতার টাইটান 20%, 25% এই রেঞ্জে সেলস গ্রোথ করে যাচ্ছে লাস্ট 5 বছর, 6 বছর, 7 বছর থেকে লাগাতার সেম সেলস গ্রোথ 20%, 25% সেলস গ্রোথ করে যাচ্ছে। দেখুন কোভিডের আগে দেখুন টাইটান কিন্তু মাল্টিব্যাগার দিয়েছে রিটার্ন, এই 20%, 25% সেলস গ্রোথ করাতে টাইটান কিন্তু মাল্টিব্যাগার দিয়েছে রিটার্ন ইনভেস্টারকে। এখন দেখুন লাস্ট 3-4 বছর থেকে কিন্তু টাইটান চলছে না, সেম সেলস গ্রোথ আছে 20 থেকে 25%, কিন্তু টাইটানের শেয়ার চলছে না। কেন চলছে না? কারণ টাইটানের এখন চলে এসেছে কল্যাণ জুয়েলার্স, যে সেলস গ্রোথ করছে 30 থেকে 35%, স্কাই গোল্ড সেলস গ্রোথ করছে 50%, PN Gadgil sales growth করছে 30%। তার মানে কি জুয়েলারি সেক্টরের বাকি কোম্পানিগুলো যেগুলো আছে এরকম যেমন Kalyan jewellers, PN Gadgil, sky gold, সবাই কী হচ্ছে টাইটানের থেকে বেশি স্পিডে সেলস গ্রোথ করে যাচ্ছে। যার ফলে কী হচ্ছে, এখন টাইটান দেখুন লাস্ট 2-3 বছর থেকে কিন্তু টাইটান শেয়ার আর চলছে না, পুরো বন্ধ হয়ে গেছে। মানে টাইটান থেকে আর কোনো রিটার্ন পাওয়া যাচ্ছে না। টাইটানের কোনো ফল্ট নেই। আপনি ভাবছেন আমার স্টক তো দুর্দান্ত দিচ্ছে রেজাল্ট, এত বড় লার্জ, এত বড় বেসের কোম্পানি, এত বড় কোম্পানি হওয়া সত্ত্বেও টাইটান লাগাতার 20%, 25% করে সেলস গ্রোথ করে যাচ্ছে, কিন্তু তবুও চলছে না। তার কারণ হচ্ছে জুয়েলারি সেক্টরে যে বাকি কোম্পানিগুলো আছে, লিস্টেড কোম্পানি, যেরকম কল্যাণ জুয়েলার্স 30 থেকে 35% সেলস গ্রোথ করে যাচ্ছে, আর এক্সপানশন অবশ্য দুর্দান্ত। স্কাই গোল্ড 50%-এর বেশি সেলস গ্রোথ করে যাচ্ছে। পিএন গ্যাডগিল 30% করে সেলস গ্রোথ করে যাচ্ছে। ওদের ভ্যালুয়েশন টাইটান থেকে সস্তা, মানে পিই ওদের সস্তা, তার ফলে কি টাইটান চলা বন্ধ হয়ে গেছে। তাহলে এই টাইটানে কিন্তু এখন একটা পয়জন স্টক হওয়ার, মানে একটা টক্সিক স্টক হয়ে গেছে এটা। টাইটান এখন একটা টক্সিক স্টক। এরকম অনেক পাবেন আপনি, দেখবেন যে তার সেলস গ্রোথ ঠিকই আছে, আগের মতোই আছে, কিন্তু বাকি অন্য কোম্পানি চলে এসছে যাদের সেলস গ্রোথ তার থেকে বেশি। যেমন ওয়াচ, প্রিমিয়াম ওয়াচ সেক্টরে দেখুন দুটো কোম্পানি আছে, ইথস আর টাইমেক্স। ইথস কী করতে এতদিন 20%, 22% সেলস গ্রোথ করে যেত। ইথসের শেয়ার দেখুন লাস্ট 3-4 বছরে মাল্টিব্যাগার হয়ে গেছে, প্রচুর দিচ্ছে রিটার্ন। কিন্তু লাস্ট এক বছর থেকে হচ্ছে ইথস শেয়ার আর চলছে না। তার কারণ হচ্ছে ওয়াচ রিটেলিং সেক্টরে চলে এসেছে টাইমেক্স। টাইমেক্সের আগে কোনো সেলস গ্রোথ ছিল না, 5%, 10% করে সেলস গ্রোথ করতো। কারণ টাইমেক্স শেয়ারের প্রতি ইনভেস্টারের কোনো ইন্টারেস্ট ছিল না। কিন্তু লাস্ট 1 থেকে 1.5 বছর ধরে দেখুন টাইমেক্স প্রতিটা কোয়ার্টারে 30%, 40%, 50% করে সেলস গ্রোথ করে যাচ্ছে। যার ফলে দেখুন টাইমেক্স কী হয়েছে, লাস্ট এক বছরে ডাবলেরও বেশি হয়ে গেছে। টাইমেক্স শেয়ারের রিটার্ন লাস্ট এক বছরে ডাবলেরও বেশি। অথচ ইথসকে দেখুন লাস্ট 1-1.5 বছর থেকে ইথসের শেয়ার চলা বন্ধ হয়ে গেছে। তার কারণ ইথসের সেলস গ্রোথ ঠিক আছে, ওই টাইমেক্স চলে এসেছে, টাইমেক্স যার সেলস গ্রোথ ইথসের থেকে ডবল, যার ফলে হচ্ছে ইথসের স্টক আর চলছে না। টাইমেক্সকে দেখুন লাস্ট এক বছর ডাবল হয়ে গেছে। তাহলে এটা একটা ক্যাটাগরি যে আপনার স্টকের সেলস গ্রোথ ভালো আছে, কিন্তু তবুও সেটা টক্সিক। তার কারণটা হচ্ছে আপনার যে কোম্পানিটা আছে তার সেক্টরে যে বাকি এরকম আরও প্লেয়ার আছে, 2-3টে প্লেয়ার, যে প্লেয়ারগুলো আপনার স্টকের থেকে বেশি স্পিডে সেলস গ্রোথ করে যাচ্ছে, ওই জন্য আপনার স্টকটা হয়ে গেলো টক্সিক। তাহলে কী হলাম, টক্সিকের আমি তিনটা ক্যাটাগরি বললাম। প্রথম ক্যাটাগরি হচ্ছে সবথেকে বাজে ক্যাটাগরি, যে কোম্পানিটা লাগাতার loss making company. Loss making কোম্পানিতে কোনোদিন ইনভেস্ট করবেন না, হ্যাঁ ট্র্যাক করবেন, যখন এটা প্রফিটেবল হওয়ার দিকে যাবে তখন আপনি ইনভেস্ট করবেন, তখন কিন্তু এই কোম্পানি জবরদস্ত দেবে রিটার্ন। তাহলে প্রথম ক্যাটাগরি হচ্ছে লস মেকিং কোম্পানি, টক্সিক, দূরে থাকুন। নাম্বার 2 হচ্ছে যেসব কোম্পানির সেলস গ্রোথ আগে বেশি ছিল, 25%, 30% ছিল, যাদের সেলস গ্রোথ এখন কমে গেছে, 10%, 15% হয়ে গেছে, ওইসব স্টক কিন্তু কোনো পয়সা দেবে না, নো রিটার্ন।
যেমন টাইটান, সরি, যেরকম Trent, DMart, HDFC bank, Asian paint, Page industry, এদের সবার সেলস গ্রোথ শেষ। বার্জার পেন্ট, এরা এখন কী হয়ে গেছে? টক্সিক স্টক। এগুলো আগে ছিল গোল্ডেন স্টক, সবাই 20%, 25%, 30% সেলস গ্রোথ করতো। এখন সবার সেলস গ্রোথ গায়েব হয়ে গেছে, তাহলে এরা এখন টক্সিক স্টক হয়ে গেছে। আর নাম্বার থ্রিতে হচ্ছে যে কোম্পানির সেলস গ্রোথ সেম আছে 20%, 25%, কিন্তু তার সেক্টরে আরও অনেক প্লেয়ার আছে, তিনজন চারজন এরকম প্লেয়ার আছে যারা সেই স্টক থেকে বেশি সেলস গ্রোথ করে যাচ্ছে। এরকম টাইটান, সেই স্টকটা কিন্তু টক্সিক হয়ে গেল এখন। কেন? ওই সেক্টরে অন্যান্য প্লেয়ার আছে যেটা তার থেকে বেশি স্পিডে গ্রোথ করছে। এটা এক ধরনের টক্সিক। এই তিনটি টক্সিক স্টক থেকে দূরে থাকুন। কারণ কি দেখুন, আপনার হার্ড আর্ন মানি, আপনার টাকাটা সবসময় এরকম স্টকে রাখা উচিত যেটা সেক্টরের মধ্যে হায়েস্ট সেলস গ্রোথ করছে প্রেজেন্ট, not past. পাস্টে কী করছে দেখার দরকার নাই, প্লাস যার ফিউচার গাইডেন্সও হায়েস্ট। দুটো জিনিস আপনাকে ফলো করতে হবে এখানে। প্রেজেন্ট সবথেকে হায়েস্ট সেলস গ্রোথ করছে এবং যার গাইডেন্সও সবথেকে হায়েস্ট হচ্ছে। জন্য আপনাকে কী করতে হবে? প্রতিটা কোয়ার্টারে বিজনেস ট্র্যাক করতে হবে, কনকল পড়তে হবে, ট্রান্সক্রিপ্টটাকে খুব ভালো করে পড়তে হবে স্কিনার রিভিউ, তাহলে আপনি সব বুঝতে পারবেন। সবসময় আপনাকে হায়েস্ট গ্রোথ স্টকের মধ্যে থাকতে হবে। তাহলে আপনাকে কী করতে হবে? সবসময় তিন ধরনের টক্সিক স্টক থেকে দূরে থাকতে হবে। বোঝা গেল? Thank you.